আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পালং শাকের রেসিপি। আলু দিয়ে এইভাবে পালং শাক রান্না করলে খেতে এত বেশি মজাদার হয় যে আপনি একবার খেলে বারবার খেতে চাইবেন। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট চলে যাই মূল রেসিপিতে। আজকের এই পালং শাক রান্না করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা একটু গরম হয়ে আসার পর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা ফোড়ন। জিরাগুলো যখন একটু ভাজা হয়ে আসবে এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম চার থেকে পাঁচ কোয়া রসুন কুচি। এরপর নেড়েচেড়ে এই রসুন কুচিগুলোকে ভেজে নিচ্ছি। একটু এই রসুন কুচিগুলোকে ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম একটি পেঁয়াজ কুচি। এরপর নেড়েচেড়ে রসুন পেঁয়াজটাকে একসাথে ভেজে নিব। একটু কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর পেঁয়াজ রসুনের মধ্যে যখন হালকা লালচে একটু কালার চলে আসবে এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম তিন চারটির মতো কুচি করা কাঁচামরিচ। এরপর আবারও নেড়েচেড়ে এই মরিচ কুচিগুলোকে সহ ভেজে নিচ্ছি। সমস্ত কিছু নেড়েচেড়ে যখন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আলু। আজকের এই রান্নায় আমি নতুন দেশি আলু ব্যবহার করেছি আর আলুগুলোকে ঠিক আমি কিভাবে কেটে নিয়েছি সেটি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আলুগুলো এখানে দেওয়ার পর সমস্ত কিছু নেড়েচেড়ে একসাথে মিক্স করে দিচ্ছি। এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ লবণ। লবণটা এখানে দেওয়ার পর আবারও সমস্ত কিছু একসাথে নেড়েচেড়ে মিক্স করে দিচ্ছি। এখন কিন্তু এই আলুগুলোকে আমি এইভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিব যেন আলুগুলো অনেকটাই নরম হয়ে আসে। আলুগুলোকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়ো এবং হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। এই মশলা উপকরণগুলো এখানে দেওয়ার পর আবারও নেড়েচেড়ে আলুর সাথে খুব সুন্দরভাবে মিক্স করে দিচ্ছি। এখন এই মশলাগুলো এখানে দেওয়ার পর এই আলুগুলোকে আর খুব বেশি ভাজার প্রয়োজন নেই, এতে করে মশলাগুলো কিন্তু পুড়ে যাবে। খুব ভালো করে সমস্ত কিছু একসাথে মিক্স করে নিয়ে এই পর্যায়ে এখানে পানি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। এই পানিটা দিয়ে আমি আলু এবং মশলাগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। আর পানিটা এখানে দেওয়ার পর আবারও সমস্ত কিছু একসাথে নেড়েচেড়ে মিক্স করে দিচ্ছি।
এই পর্যায়ে ঢাকনা লাগিয়ে এই আলুগুলোকে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিব। একটু পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এই পর্যায়ে দেখুন আলু থেকে ঝোলটা কিন্তু সম্পূর্ণই শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে সমস্ত কিছু আবারও একবার নেড়েচেড়ে মিক্স করে দিচ্ছি। আর এই আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পালং শাকগুলো। আজকের এই রান্নায় আমি বাজারে কেনা দুই আটি পালং শাক ব্যবহার করেছি। আর শাকগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সবগুলো শাক প্যানের মধ্যে দেওয়া হয়ে গেলে এই পর্যায়ে ঢাকনা লাগিয়ে দিলাম এক মিনিটের মতো। এক মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এই পর্যায়ে দেখুন শাকগুলো কিন্তু অনেকটাই চুপসে গিয়েছে আর শাক থেকে বেশ খানিকটা পানি বেরিয়ে এসেছে। এই রান্নায় কিন্তু আমাদের আর কোনো পানি ব্যবহার করার প্রয়োজন নেই। এই শাকের পানিটা দিয়েই শাকগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আমি কিন্তু ঢাকনা ছাড়াই এই রান্নাটা করে নিব। ঢাকনা লাগিয়ে পালং শাকগুলোকে রান্না করার ফলে শাকের কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর আলুগুলোকে আমি যেহেতু আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি, আর এই পর্যায়ে শাকটাও কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে। এখন শুধু নেড়ে চেড়ে এই ঝোলটা শুকিয়ে নিব, তাহলেই আমাদের রান্নাটা সম্পূর্ণ হয়ে যাবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে এগুলোকে জাল করে নেওয়ার পর এই পর্যায়ে দেখুন শাকের সম্পূর্ণ ঝোলটা কিন্তু শুকিয়ে গিয়েছে। আর ঠিক এই পর্যায়ে রান্নাটাও কিন্তু আমার সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিব। আর চলুন এই তরকারিটা আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিই। এটা দেখতে কত সুন্দর পারফেক্ট এবং লোভনীয় হয়েছে। চাইলে কিন্তু আমার এই রেসিপি ফলো করে আপনারাও ঝটপট এইভাবে বাসায় পালং শাক রান্না করে নিতে পারেন। আর এইভাবে আলু দিয়ে একবার পালং শাক রান্না করে খেয়ে দেখবেন, এটা খেতে এত বেশি মজাদার হয় যে একবার খেলে এর স্বাদ আপনার মুখেই লেগে থাকবে। গরম গরম ভাত, রুটি, পরোটার সাথেও কিন্তু এই রেসিপিটা বেশ জমে যাবে। আশা করছি আমার আজকের এই পালং শাকের রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল আপনাদের রেসিপিটা। ফিরে আসবো আবারও আপনাদের মাঝে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।